দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা কাহারোল হাটে শনিবার ১৫ ফেব্রুয়ারি ২০২৫।
না না, এটা জোড়া না, এটা আমরা 160 চাচ্ছি।
এই পাশে দেখছি একটা খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু, দাম চলছে গরুটা। এই যে এটার দাম চলছে, দুই দাঁত বয়সের গরুটা। আজগার ভাই কত বলা হলো?
30 ভাঙতে বললাম ভাই।
আমরা দেখছিলাম যে অনেকক্ষণ ধরে দাম চলছে, কত পর্যন্ত শুরু করছিলেন?
আমি ওই গরুগুলা দাম বলছিলাম, ওই দুটা গরু আপনার বলছিলাম 260 বলছিলাম, এই দুটো নিয়ে বানলাম।
কোন দুইটা? ও, ওই যে দুইটা কিনলেন?
হ্যাঁ, যে দুটো কিনলাম 260 বলছিলাম, শেষে মেশে আর কি সবাই মিলে 5000 বাড়াই দিল আর কি, 265 কিনলাম।
হ্যাঁ, 265-তে কিনলেন। আর এটা কত বললেন?
এটা 60 বলছি, এই না 30 ভাঙতে বলছি।
30 ভাঙে বলছেন। এটা 30 ভাঙে বলা হয়েছে দাম, 1,30,000 ভাঙে। হলো না? সমান বলতে কত? 30। আর আপনি কত চাইলেন?
150
শেষে 45 চাইলেন, আর 30 বলা হয়েছে। আচ্ছা, এইখানেও দেখছি আরেকটা।
দেখেন যদি হয় সে হিসাবে বলেন।
মামা 20 কয়
হ্যাঁ
দিব। দেখেন আপনি
কত বলা হয়েছে আজকের ভাই? 20। 1,20,000। এই যে এইটা 1,20,000 দাম বলা হয়েছে।
আপনি দিবেন নেওয়ার দাম বলেন, যাওয়ার সময় দিয়ে দেবো।
মেলা সময় আছে, গরুটা নেগা শুটা হলো লাভ নাই। কি হয়ে গেল নাকি? কি হয়ে গেল নাকি? হয়ে গেল নাকি? হয় নাই, একটু জন্য আটকে আছে। মোটামুটি প্রায় হয়ে যাওয়ার পথে। কি হইতে হইতে আটকে যাচ্ছে?
না হচ্ছে না তো। দেন ভাই, এক গরু মনে করেন যে একটা গরু নিলাম, সে গরুটা 170 থেকে গরুটা কিনলাম কত জানেন? 137, বুঝছেন? না যদি হয় তাহলে দেন, না হলে
দাম চাইলে 210, 150 আর 70 এটা করে কথা
হ্যাঁ
আলাপ হবে না।
কত?
দাম চাইলে 210, 190 দাম।
190।
পাঁচ বাড়ে দেবো, আরো আরো 5 বাড়ে দেবো।
60, 1,60,000। আর উনি বলছে 1,70,000 বলছে, তবুও দেয়নি। আর এখানে 1,60,000 টাকা দাম বলা হয়েছে।
60 কেন বলতেছেন?
না 60 ভাঙলে
গরুটা দেখেন না, আমার দিকে দেখা যাবে না তো। গরুর ওজন দেখেন, সাইজ দেখেন, সাম কত, সাম গেলা কি ওষুধের চোচা।
শেষে কত চাইলো এটা?
70 বাড়ি দেয়, 70-এর 70-এর বাড়ি দেয়।
70 বাড়ি দেয়। আচ্ছা, কি অবস্থা সব মিলিয়ে আজকে বাজারে বলেন তো?
ফাঁকা মাঠে গোল দিচ্ছি আমি একাই ফাঁকা মাঠে গোল।
ফাঁকা মাঠে গোল মানে কি একটু বুঝাই বলেন।
মানে হচ্ছে কি, গরু আমদানিটা প্রচুর ছিল তো, এই গরুটা আমরা শুক্রবারে আমবাড়িতে কিনছি কত, আজকে বাজারটা অনেক কম, এই কারণে আমরা মনে করেন যে ধীরে ধীরে কিনতেছি, একবারে ধীরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কাস্টমারের সংখ্যা
কাস্টমার সংখ্যা অত নাই, খুব কম, খুব কম।
খুব কম, শবে বরাতে দেয়নি এজন্য মানে।
আজকে শোভরাত তো, এই কারণে আমদানিটা প্রচুর হয়েছে, কাস্টমার একবারে কম, ওই জন্য তো কিনতেছে।
আচ্ছা, কাস্টমার একটু কম, একেবারে কম, এজন্য ফাঁকা মাঠে গোল দিচ্ছেন।
জি জি, আরো সোজা মারো
এটা কি বলদ নাকি? বলদ দুইটাই চার দাঁত করে।
কত বলা হলো?
250 ভাঙে কিছু আছে নাকি বলেন?
কত বলা হলো আজকের ভাই?
250 ভাঙে আছে।
250 ভাঙ্গে। আর ভাই কত চাইছে?
320। অত দামে করবো না।
শেষে কত চাইলো?
ফিনিশিং কত বলেন তো? দুই একটা কথা বলেন।
কত কত?
5 বাড়ি দেবো দেন।
60ও হবে না?
থাপ্পড় দেন।
কত চাইলো শেষে? হয়ে গেছে? হয়ে গেছে? হয় নাই, দেখা দেখি চলছে। কত বললেন আমরা একটু শুনি না।
35। কই ভাই, ভাই কই? দেন থাপ্পড় দেন, দেন দেওয়া যাবে দেন।
35 আর এখানে 55 দাম চলছে জোড়াটার। আচ্ছা আজকের ভাই কয়টা হলো টোটাল?
আমার গরু কেবল 4টা হয়েছে ভাইয়া।
কোথায় যাবে এগুলা?
এগুলো হলে ফেনীতে যাবে।
ফেনী।
ফেনী।
আচ্ছা, আর কয়টা কিনবেন?
এক গাড়ি কেনার আশা আছে, দেখি কতগুলা হয়।
হ্যাঁ, কতগুলা কেনা যায় তাহলে আজকে আগামীকালকে কিনবেন।
মানে আজকে না হলে আরো হাট আছে তো, সমস্যা নেই। কালকে ন্যাংমার হাট আছে না?
আজকে কেমন কাস্টমার কেমন
কালকে ন্যাংমার আছে।
আছে? মোটামুটি। আচ্ছা আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
জি ভাই, 0171 848 7701।
হ্যাঁ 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 01। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম এই যে এখানে একটা গরু অল্প কিছু টাকার জন্য হয়তো আটকে আছে।